আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, Papel Educare পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এসএসসি দাখিল ভোকেশনাল 2024 সনের নবম শ্রেণী থেকে যারা পরীক্ষা দিয়েছিলেন, আপনাদের পরীক্ষার যে রেজাল্ট সেটা কিন্তু ইতিমধ্যেই কারিগরি বোর্ড কর্তৃক প্রকাশ করা হয়েছে। তো রেজাল্টটা আপনারা কিভাবে দেখবেন সেটা আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো রেজাল্টটি দেখার জন্য সরাসরি আপনার মোবাইল থেকে কিংবা আপনার ল্যাপটপ বা কম্পিউটার থাকলে সেখান থেকে সরাসরি আপনি এখানে সার্চ বারে চলে আসবেন। এখান থেকে আপনি সার্চ করবেন হচ্ছে papeleducare.net। Search করার পর আপনার সামনে যে ওয়েবসাইটটি আসবে, এখান থেকে দেখবেন বিটিইবি নোটিশ নামে যে ক্যাটাগরিটি আছে বা অপশনটি আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাদের নোটিশ বোর্ডের যে অপশনটা সেটা চলে আসবে। এখান থেকে বিজ্ঞপ্তি খেয়াল করলে এখানে দেখবেন এসএসসি পর্যায় নামে একটা অপশন আছে। এখানে ক্লিক করলে আপনি এখানে রেজাল্টের যে অপশনটা বা নোটিশটা সেটা কিন্তু পেয়ে যাবেন। তো এখান থেকে যদি দেখেন নবম শ্রেণী সমাপনী পরীক্ষা 2024 এর ফলাফল প্রকাশের বিজ্ঞপ্তি, এখান থেকে এই পিডিএফটি ডাউনলোড করতে পারেন। ডাউনলোডে ক্লিক করলে সরাসরি আপনাদের হচ্ছে যে ডাউনলোড অপশনটা এখান থেকে চলে আসবে। এখান থেকে পিডিএফ ফাইল দুটো চলে আসবে, একটা হচ্ছে এসএসসি আর একটা হচ্ছে দাখিলের জন্য। তো এখান থেকে পিডিএফ ফাইলটি ডাউনলোড করে আপনি সরাসরি পিডিএফ ফাইলটি ওপেন করে নেবেন। পিডিএফ ফাইল ওপেন করে নেওয়ার পর আপনার যে রোলটি আছে সেই রোল দিয়ে পিডিএফ এর মধ্যে সার্চ করবেন। তো ফোন এবং আপনার ল্যাপটপ বা কম্পিউটার থাকলে সেম অপশনই হবে। এখান থেকে হচ্ছে আপনি এখান থেকে যে সার্চ বারটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করে আমি এখান থেকে আপনাদের যে কোনো একটা রোল সার্চ করে দেখাচ্ছি। সাপোজ 422177 একটা রোল লিখে সার্চ করলাম। এখানে দেখতে পাচ্ছেন যে আমার যে রোলটি আছে সেই রোলে কিন্তু রেজাল্টটা দেখিয়ে দিচ্ছে। তো এইভাবে আপনারা রেজাল্টটা দেখে নিতে পারেন। তো অবশ্য আপনারা যারা এসএসসি দাখিল ভোকেশনাল 2025 সনের সমাপনী পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছেন, আপনাদের জন্য কিন্তু Papel Educare কর্তৃক অনলাইন কোর্স চালু করা হয়েছে সুপার সাজেশন সহ। সেটা শুধুমাত্র 750 টাকায় আপনারা সাজেশন ভিত্তিক যে ভিডিও লেকচারগুলো সেগুলো পাবেন এবং সাজেশনের পিডিএফ ফাইল পাবেন অ্যান্সার সহ। এবং আমাদের ইউটিউব চ্যানেলে চলে আসলে এখানে কিন্তু অলরেডি এসএসসি দাখিল ভোকেশনালের জন্য আমাদের যে ভিডিওগুলা লেকচার আকারে কিন্তু সুপার সাজেশনগুলো দেওয়া আছে, এখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তো অবশ্যই আমাদের কোর্সে ভর্তি হওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন কিংবা সরাসরি আমাদের পেজে SMS করতে পারেন। আর রেজাল্ট দেখতে যদি আপনার কোনো অসুবিধা হয় তাহলে সরাসরি আমাদের ফেসবুক পেজে আপনার রোল নাম্বারটি লিখে SMS করলে আপনার রেজাল্টটি দিয়ে দেওয়া হবে।